যে কী কী নিয়ে যেতে হবে। তো সেখানে আমি বলে রাখি, আধার কার্ড অরিজিনাল বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড বা স্কুল সার্টিফিকেট, এরকম কিছু অরিজিনাল সার্টিফিকেট তোমাদের দেখাতে হয়। আর বলে রাখি যে তোমাদের যে বেল্ট, আংটি, ঘড়ি, চশমা, মেটাল জাতীয় যে সমস্ত জিনিস শরীরের মধ্যে আছে সেগুলো খুলে যেতে হবে। মেয়েদের ক্ষেত্রেও মঙ্গলসূত্র, কানের, নাকের এসব সমস্ত কিছু খুলে যেতে হবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল BENGAL GUIDE, আমি Ramprasad. তো যারা SSC GD constable exam দেবে কম্পিউটার বেস, তো তাদের জন্য বেশ কিছু সাজেশন আর কী কী নিয়ে যেতে হবে, আর SSC GD কনস্টেবলের জন্য এক্সাম দেওয়ার জন্য কি কম্পিউটার সার্টিফিকেট জরুরি কি না, সেই নিয়ে আলোচনা করব। তো দেখো, যারা SSC GD constable exam দিচ্ছ, অনেকেই কনফিউশনের মধ্যে পড়ো যে আমি 4000 টাকা দিয়ে কোর্স করবো না 6000 টাকা দিয়ে কোর্স করবো, ডিপ্লোমা করবো না ট্যালি করবো, এরকম তোমাদের মধ্যে একটা ধারণা থাকে, কনফিউজ থাকে। তো আমি বলে দিই যে এইরকম কোনো সিস্টেম নেই যে তোমাকে SSC GD কনস্টেবলের জন্য কোনো কম্পিউটার ভালো সার্টিফিকেট লাগবে, জাস্ট তোমার বেসিক নলেজ থাকলেই হবে। আর ক্লিয়ার করে দিই, তোমাদের বেসিক নলেজ থাকলেই হবে। মানে যদি কেউ কম্পিউটার সার্টিফিকেট নাও থাকে, সে যদি জাস্ট মাউস চালাতে জানে কম্পিউটারের বা তোমার ফটোশপের এডিট বাগেরা করতে জানে, সে কিন্তু এক্সাম দিতে পারবে। এক্সামে এমন কোনো হার্ড নয়, জাস্ট তোমাকে টিক করা, মানে মাউসটাকে ক্লিক করে এখানে ওখানে রাইট করা ABCD অপশানের মধ্যে। এখানে কিন্তু তোমার কোনো টাইপিং টেস্ট বা অন্য কিছু টেস্ট দিতে হবে না, জাস্ট বেসিক নলেজ থাকলেই তোমার কিন্তু হবে। দুসরা আসি যে তোমাদের কী কী কার্ড নিয়ে যেতে হবে। দেখো, প্রথমেই তোমাদের যে কার্ডগুলো নিয়ে যেতে হবে তার জন্য কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে তার পিছনে কিন্তু ইন্ট্রোডাকশান দিয়ে দেবে যে কী কী নিয়ে যেতে হবে। তো সেখানে আমি বলে রাখি, আধার কার্ড অরিজিনাল বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড বা স্কুল সার্টিফিকেট, এরকম কিছু অরিজিনাল সার্টিফিকেট তোমাদের দেখাতে হয়। আর বলে রাখি যে তোমাদের যে বেল্ট, আংটি, ঘড়ি, চশমা, মেটাল জাতীয় যে সমস্ত জিনিস শরীরের মধ্যে আছে সেগুলো খুলে যেতে হবে। মেয়েদের ক্ষেত্রেও মঙ্গলসূত্র, কানের, নাকের এসব সমস্ত কিছু খুলে যেতে হবে। হ্যাঁ, পেন নিয়ে যেতে দেয় কি দেয় না? দেখো, পেন নিয়ে যেতে দেবে না, পেন, পেন্সিল, রাবার সমস্ত কিছু তোমাকে সেখান থেকে দেবে। যারা মেটালের জুতো পরে যাবে, মানে জুতোর মধ্যে হয়তো অনেক মেটাল জাতীয় কিছু, তাদের কিন্তু জুতো খুলে যেতে হবে। এমনকি বুট যারা পরে যাবে এক্সাম দিতে, বুটও কিন্তু খুলে যেতে হবে। তো যারা হাওয়াই চপ্পল পরে যাবে তাদেরকে যেতে দিতে পারে, কিংবা তাদেরকেও একটা জায়গায় খুলে হয়তো যেতে দিতে পারে। তো বুট পরে যারা যাবে তাদেরকে কিন্তু বুট পরে ঢুকতে দেবে না ভেতরে, বেল্ট পরতে দেবে না, মেটাল রাখতে দেবে না, আংটি রাখতে দেবে না, মেয়েদের মঙ্গলসূত্র, কানের এগুলো রাখতে দেবে না, হাতের। এবার আসছি তোমাদের যে ভেতরে কী কী পাবে। দেখো, ভেতরে তোমরা ঢোকার সময় তোমাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট হবে, এখানে কোনো ডুপ্লিসিটি হওয়ার কোনো কিন্তু রাস্তা নেই। যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের লেফট বা রাইট থাম্ব যেটা মিলবে সেটা কিন্তু সেখানে কিন্তু লেফট বা রাইট থাম্ব মেলাতে হবে। তারপরে আসছি, যদি কারো না মেলে তো তারা কী করবে? তারা কিন্তু তাদের কাছ থেকে একটা যে তাদের কাছে একটা ফর্ম থাকে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দেবে কি যে না আমি সেলফ খুদই এখানে প্রেজেন্ট আছি, এরকম একটা লেখা থাকে সেখানে। তো সেখানে জমা করে নাম, ঠিকানা, অ্যাড্রেস নিজে সাইন করে সেখানে জমা দেবে, যাদের মিলবে না বায়োমেট্রিক। তারপর আসছি ভেতরে ঢোকার পর তোমরা কী কী পাবে। দেখো, ভেতরে ঢোকার পর তোমরা কম্পিউটার তো পাবেই, তোমাদের পার্সোনাল এক একজনের কম্পিউটার। দ্বিতীয় হচ্ছে পেন পাবে, রাফ পেপার পাবে। রাফ পেপার কিন্তু তোমরা নাম লিখে নেবে জমা করার আগে, নাম কিন্তু লিখবেই। আর যখন তোমার কাছে কম্পিউটার অন হবে তখন তোমার কিন্তু রাইট সাইডে কম্পিউটারের যে এক্সাম আসবে, এক্সাম দেবে ডিসপ্লে রাইট সাইডে কিন্তু সেখানে কিন্তু প্রথমে তোমার ছবি আসবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং বাকি যা যা কাজ যদি কোনো করতে না পারো তুমি, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, যারা ওখানে গাইড আছেন তাদেরকে কিন্তু ডেকে নেবেন, কিন্তু তোমার ছবিটা নামটা দেখে নেবে যে এটা তোমার ছবি বা এটা তুমি নাকি। অন্যজনের ছবি বা অন্যজনের নাম আসলে সেখানে কিন্তু এক্সাম দেবে না, সেক্ষেত্রে অন্যজনের এক্সাম দেওয়া হয়ে যাবে, তোমার নয়। তো এটা হয়ে গেল। এবার পেন, পেন্সিল, রাবার, জলের বোতল সব কিছু ওখানে পাবে, বাইরে থেকে কিছুই কিন্তু নিয়ে যেতে দেবে না তোমাদের, এটা তোমরা জানো। এবার আসছি, দেখো এক্সাম দেওয়ার সময় যদি কম্পিউটার হ্যাং হয়ে যায় হঠাৎ করে বা না চলে বা শাটডাউন হয়ে যায় তখন কি করবে? দেখো কম্পিউটার যদি হঠাৎ করে শাটডাউন হয়ে যায় বা হ্যাং হয়ে যায় বা না চলে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি তুরন্ত মানে সঙ্গে সঙ্গে তোমার যে গাইড আছে তাকে কিন্তু ডাকবে এবং তার সলিউশন যতক্ষণ না হয়েছে ততক্ষণ কিন্তু তুমি তার সাথে থাকবে। তুমিও হয়তো দুবারও পরীক্ষা দিতে পারবে। কিংবা এবার আসছি যে দেখো ভেতরে কিন্তু যারা গাইড থাকে তারা কোনো সরকারি লোক নয়, তারা হচ্ছে সেই কলেজের বা কাউকে হায়ার করে নিয়ে আসা বা কোনো টিচার বা কম্পিউটার সম্বন্ধে যার ধারণা আছে সেরকম লোক। তো তার সঙ্গে কিন্তু বদতামিজি করবে না, বদতামিজি করলে তারা কিন্তু পুলিশ ডেকে বা বাইরে যারা গার্ড আছে সিকিউরিটি গার্ড ডেকে তোমার কিন্তু বাইরে বার করে দেবে, এক্সাম দেওয়া হবে না। বা কোনো যদি কেউ ভাবো যে কোনো কিছু নিয়ে যাবো ডিভাইস, তো স্ক্যানারেই প্রথমে ধরা পড়ে যাবে, কোনো কিছু ডুপ্লিসিটি হবে না। এক্সাম দেওয়ার পর যখন তোমাদের এক্সাম কমপ্লিট হয়ে যাবে, যে টাইমের মধ্যে বলে সাবমিট করার জন্য, ঠিক সেই টাইমের মধ্যেই সাবমিট করবে, না হলে কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যাবে যদি না করতে পারো। কিন্তু টাইমের মধ্যে সাবমিটটা করে দেবে, যদি সাবমিট না করো নিজের মধ্যে একটা কনফিউজ থাকবে, আমি সাবমিট করিনি, আমার কী হবে, আমার কী হবে, তো সেই টাইমের মধ্যে সাবমিট করে দেবে। এবং হল ছাড়ার আগে তোমার যে সমস্ত রাফ পেপার বা সেগুলো কিন্তু তোমরা জমা করে আসবে, এমনকি নাম লেখা, কেন তার মধ্যে নাম লেখা খুবই জরুরি, নাম আর যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার সেই দুটো লিখে কিন্তু তোমরা জমা করে আসবে, পেন পেন্সিল সমস্ত কিছু জমা করে তারপরে হল ছাড়বে। তো এই হচ্ছে তোমাদের ইন্ট্রোডাকশান এক্সাম দেওয়ার আগে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব অনেক কম করছো, তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিও আপডেট এতটাই। জয় হিন্দ, জয় ভারত।